বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, অনেক সুন্দর একটা টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি আজকের ভিডিওতে, যেটার এই টপিক্সের উপরে আগে কখনোই ভিডিও করা হয়নি। অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা আমাদের আয়কর নির্দেশিকা দু হাজার চব্বিশ পঁচিশে এই বিষয়টুকু ক্লিয়ার করা হয়েছে। আগে আমরা অনেকভাবে আয়করের হিসাবায়নটা দেখিয়েছি, কিন্তু সেটা থিওরিটিক্যাল কোনো কথাবার্তা এ পর্যন্ত বলা ছিল না, কোনো পরিপত্রেও বলা ছিল না, আয়কর নির্দেশিকাতেও বলা ছিল না, জাস্ট উদাহরণ আকারে বলা ছিল। তো আমরা তো অনেক উদাহরণ দেখিয়েছি বা থিওরিটিক্যাল কথাবার্তা বলি নাই। তো এবার থিওরিটিক্যাল কিছু কথাবার্তা খুব চমৎকারভাবে ক্লিয়ার করে দিছে। তো এই ভিডিওটি যদি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে মোট আয় এবং কর নির্ধারণের যে ধাপগুলো, সেটা কোনটার পর কোনটা করবেন সেটা ক্লিয়ার হয়ে যাবেন। এবং এই থিওরিটিক্যালের উপর ভিত্তি করে আমরা আবার একটা প্র্যাকটিক্যাল যখন ক্লাস দিব তখন আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। অর্থাৎ মোট আয়ের উপর আরোপযোগ্য যে আয়কর, এই আয়কর হিসাবে আশা করছি আর কোনো ধরনের কোনো ভুল হবে না বা কোনো ধরনের কোনো কনফিউশন হবে না। তাহলে আমরা চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে কি সুন্দরভাবে দেখেন, কত সুন্দরভাবে উপস্থাপন করা রয়েছে। বলছে মোট আয়ের উপর আরোপযোগ্য কর। এখন মোট আয়ের উপর আরোপযোগ্য কর হিসাবায়ন করতে হলে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, তার মানে কি আপনার যে যে খাতের আয়গুলো আছে সবগুলো যোগ করবেন। আচ্ছা, এটা হলো প্রথম কথা। যোগ করে আপনাকে মোট আয় নির্ধারণ করতে হবে। এখন এই যে আপনাকে জানতে হবে কর নির্ধারণের জন্য আয়কে আপনি তিন ভাগে ভাগ করবেন। এক হলো যে নিয়মিত আয়, দুই হলো ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয়, তৃতীয়ত হলো চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয়। তবে এই ন্যূনতম কর দায়, ন্যূনতম কর প্রযোজ্য আয়, চূড়ান্ত কর দায় প্রযোজ্য আয় এবং নিয়মিত আয়, এই তিনটা যোগ করলেই কিন্তু মোট আয় পাওয়া যাবে। এজন্য বলা রয়েছে দেখেন, কর নির্ধারণের জন্য মোট আয়কে আবশ্যিকভাবে তিন ভাগে ভাগ করতে হবে। এক হলো নিয়মিত উৎসের আয়, অর্থাৎ এটি ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় নয়, এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয় নয়। তার মানে রেগুলার আয়ের মধ্যে কোনো ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয় থাকবে না, চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয়ও থাকবে না। আচ্ছা, তাহলে আপনাকে জানতে হবে ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয় কোনগুলো, চূড়ান্ত কর হার প্রযোজ্য বা চূড়ান্ত কর দায় সম্পূর্ণ আয় কোনগুলো সেটা জানতে হবে। এটা আমরা আরও ভিডিও দেবো, সেগুলোতে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি এক হলো নিয়মিত উৎসের আয়, দুই ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয়, যেটা আমাদের আলাদা টেবিল রয়েছে সেটা আমরা দেখিয়ে দেব। গতে বলা রয়েছে চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয়, সেটারও টেবিল রয়েছে। তাহলে আয়কে কয় ভাগে ভাগ করবেন? তিন ভাবে, regular regular income, minimum taxable income এবং আপনার final tax settlement income. Okay, এরপরে যাই, বলা হয়েছে যে ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয় মোট আয়ের অন্তর্ভুক্ত থাকলেও তা আলাদাভাবে হিসাব করতে হবে। অর্থাৎ মোট আয়ের মধ্যে যোগ থাকুক, বাট আপনি যখন ট্যাক্সের হিসাবায়ন করবেন তখন আলাদা আলাদাভাবে রাখতে হবে। তাহলে প্রথমে আপনাকে করতে হবে কি, নিয়মিত উৎসের যে আয় রয়েছে, নিয়মিত রেগুলার যে ইনকাম, সেটার উপরে আপনি স্ল্যাব রেটে ট্যাক্স ক্যালকুলেশন করবেন। আচ্ছা, এখানে বলা রয়েছে এক্ষেত্রে প্রথমে ন্যূনতম কর হার প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয় ব্যতীত অন্যান্য রেগুলার উৎসের আয়ের উপর সাধারণভাবে প্রযোজ্য কর হার প্রয়োগ করে কর নিরূপণ করবেন। অর্থাৎ রেগুলার যে ইনকাম, সেই ইনকামের উপরে আপনি ট্যাক্সের ক্যালকুলেশন করবেন। এরপরে আসি, দ্বিতীয় স্টেপ হলো রেগুলার ইনকাম এবং মিনিমাম ট্যাক্স বা ন্যূনতম কর হার প্রযোজ্য এর উপায় দুইটার সমষ্টি যা হবে সেটার উপরে নিয়মিত হারে কর দায় নিরূপণ করতে হবে। এটা এখানেই বলা রয়েছে যে নিয়মিত কর দায় কর হার প্রযোজ্য এর উপায় এবং ন্যূনতম কর হার প্রযোজ্য হয় এর উপায়ের সমষ্টির উপরে প্রথমে নিয়মিত কর দায় কি করবেন, নিরূপণ করবেন। এরপরে যেটা হবে, নিরূপিত যে করের সমষ্টি সেখান থেকে আপনি তো প্রথমে রেগুলার ইনকামের উপরে কর দায় নিরূপণ করেছেন, ঠিক কিনা? কি করেছেন? রেগুলার আয়ের উপরে যে কর দায় নিরূপণ করেছেন সেটা করবেন কি, এখান থেকে বাদ দিবেন। অর্থাৎ নিয়মিত কর হার এবং রেগুলার নিয়মিত কর হার এবং ন্যূনতম কর হার প্রয়োগ করে যে আপনার সমষ্টির উপরে যে কর দায় নিরূপণ করলেন, দুইটা হেড মিলে রেগুলার ইনকাম এবং মিনিমাম কর প্রযোজ্য এর উপায়ের সমষ্টি থেকে যে কর নিরূপণ করলেন সেখান থেকে রেগুলার আয়ের উপরে যে কর প্রযোজ্য সেটা বাদ দিবেন। বাদ দেওয়ার পরে যে পার্থক্য থাকলো ওই পার্থক্য এবং আবার বিবেচনা করতে হবে ওই যে মিনিমাম ট্যাক্স প্রযোজ্য ওই খাতের উৎসে কর কর্তন কত আছে। তাহলে যদি এমন হয় পার্থক্যটা যদি উৎসে কর্তিত কর অপেক্ষা কম হলে উৎসে কর্তিত বা প্রযোজ্য কর ন্যূনতম কর হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ আপনার রেগুলার রেটে ক্যালকুলেশন করার পরে রেগুলার মানে রেগুলার রেটে ক্যালকুলেশন করার পরে যে আয় যে কর হলো সেই কর থেকে রেগুলার আয়ের করটা বাদ দিলে আপনার কি হবে, ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয়ের কর বেরোবে। কিন্তু এই কর এবং উৎসে কর্তিত কর এই দুইটার মধ্যে যেটা বড় হবে সেটাই হবে আপনার ন্যূনতম কর হার প্রযোজ্য আয়ের জন্য নিরূপিত কর। তো তাহলে এখানে বলা হয়েছে যদি পার্থক্যটা যদি উৎসে কর কর্তিত কর অপেক্ষা কম হয় তাহলে উৎসে কর্তিত কর হবে মিনিমাম ট্যাক্স, আর যদি বেশি হয় তাহলে ক্যালকুলেটেড যে হিসাবটা আসলো সেটাই হবে মিনিমাম ট্যাক্স। চার, নিয়মিত উৎসের আয়ের ওপর নিরূপিত কর এক, দুই হলো ন্যূনতম কর, তিন হলো চূড়ান্ত কর দায়, যোগ করলে আপনি পাবেন টোটাল কর দায়। টোটাল কর দায় এভাবেই নিরূপণ করতে হবে। এরপরে আসি, কেবল নিয়মিত উৎসের আয়ের বিপরীতে নিয়মিত উৎসের আয়ের বিপরীতে নিরূপিত করের বিপরীতে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করা যাবে। মানে আপনার রেগুলার যে ইনকাম, সেই ইনকামের উপরেই আপনি থ্রি পার্সেন্ট ক্যালকুলেশন করবেন। এখানে কোনো ন্যূনতম কর হার প্রযোজ্য আয় থাকবে না, চূড়ান্ত কর দায় প্রযোজ্য আয় থাকবে না। তাই এখানে বলা রয়েছে কর দাবি করা যাবে। ন্যূনতম কর হার বা কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ আয়ের বিপরীতে আপনার সৃষ্ট কর দায়ের বিপরীতে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করা যাবে না। অর্থাৎ ন্যূনতম কর প্রযোজ্য এরূপ হেডের ইনকামের উপরে চূড়ান্ত কর দায় প্রযোজ্য এরূপ হেডের ইনকামের উপরে যে থ্রি পার্সেন্ট এটা ক্যালকুলেশন করা যাবে না। এই জন্য বলা হচ্ছে শুধু রেগুলার ইনকামের উপরে যে ট্যাক্স থাকবে সেখান থেকেই আপনি রেগুলার ইনকামের উপর প্রযোজ্য যে থ্রি পার্সেন্ট ট্যাক্স ক্যালকুলেশন করে ওখান থেকে বাদ দিতে হবে। এই জন্য বলা রয়েছে যে ন্যূনতম কর দায়ের বিপরীতে এবং চূড়ান্ত কর দায়ের বিপরীতে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করা যাবে না। ছয়, ফার্ম ও বা ব্যক্তি সংঘের আয়ের বিপরীতে কর রেয়াত দাবির পূর্বে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করতে হবে। অর্থাৎ আপনি যখন ট্যাক্সের ক্যালকুলেশন করবেন তখন ফার্ম এবং ব্যক্তি সংঘের আয়ের বিপরীতে যে একটা আলাদা কর রেয়াত আছে এইটা দাবির পূর্বেই আগে ওই বিনিয়োগজনিত কর রেয়াত আপনাকে দাবি করতে হবে। তারপরে রেগুলার যে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করার পরে যেটা থাকলো তার উপরে আপনাকে ব্যক্তি বা ফার্ম ব্যক্তি সংঘের বা ফার্মের যে আয়ের বিপরীতে কর রেয়াত সেটা আপনি দাবি করতে পারবেন। এই হলো মোটামুটি থিওরিটিক্যাল কনসেপ্ট। এটা আমরা আগামী ক্লাসে বা আগামী ভিডিওতে প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে আবার ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওগুলো দেখতে থাকুন, প্রত্যেকটা বিষয়গুলো এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করা হবে। কোনো ধরনের কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। সর্বাত্মক ব্যস্ততার কারণে অনেক সময় দেওয়া হয় না। আর যারা আপনাদের ইনকাম ট্যাক্স সার্ভিস বা ভ্যাট সার্ভিস বা এরকম ধরনের কোনো সেবা প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে তাদেরকে সর্বাত্মক সহায়তা করা হবে। যাই হোক, সম্মানিত সুধী, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।